সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ কোন কোন রাশির ভালো যাবে এবং কাদের মাঝারি এবং কাদের সতর্ক থাকতে হবে সেই সম্বন্ধে আজ আমি বলবো। যাদের দিন ভালো যাবে, মেষ রাশি, কর্মক্ষেত্রে উদ্যোগ সফল হবে, আটকে থাকা টাকা ফেরত পাওয়ার যোগ আছে, শরীর হালকা ক্লান্ত লাগলেও মন প্রফুল্ল থাকবে। মিথুন, যোগাযোগ, মিটিং, ক্লায়েন্ট হ্যান্ডেলিং এ সাফল্য, নতুন সুযোগ আসতে পারে, কথার জোরেই লাভ। সিংহ, সম্মান ও স্বীকৃতি বাড়বে, পারিবারিক সিদ্ধান্তে জয় হবে, নেতৃত্বে গুণ প্রকাশ পাবে। ধনু, ভাগ্যের সহায়তা থাকবে, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন যাবে, দূর থেকে সুখবর। কুম্ভ, বন্ধু ও নেটওয়ার্কিং থেকে লাভ, নতুন পরিকল্পনা বাস্তবায়নের সূচনা। যাদের সাবধানে থাকতে হবে তারা হলেন কর্কট, মনের অস্থিরতা বাড়তে পারে, পারিবারিক বিষয়ে আবেগ নিয়ন্ত্রণ জরুরি, হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা এড়িয়ে চলুন। কন্যা, পেট বা হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, অর্থ ব্যয়ে নিয়ন্ত্রণ প্রয়োজন, অহেতুক চিন্তা করবেন না। বৃশ্চিক, কথাবার্তায় ভুল বোঝাবুঝি হতে পারে, দাম্পত্যে শান্ত থাকা প্রয়োজন, গোপন শত্রু সক্রিয় হতে পারে। মকর, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, সিনিয়রের সঙ্গে ইগো সংঘর্ষ এড়িয়ে চলুন, ধৈর্য একমাত্র অস্ত্র। যাদের মাঝারি ফল, বৃষ, দিনটা স্থির থাকবে, ধীরে চলাই মঙ্গল, বড় সিদ্ধান্ত আজ না নিলেই ভালো। মীন, ভিতরে ভিতরে টেনশন কাজ করবে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে, মেডিটেশন উপকারী। সর্বসাধারণের জন্য একটি বিশেষ সতর্কবার্তা, আজ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ধার দেওয়া বা নেওয়া থেকে এড়িয়ে চলুন, পা ও কোমরের যত্ন নিন, সকাল শুরু করুন জল ও প্রাণায়াম দিয়ে। ব্যবসা ও কর্মক্ষেত্রে যোগ যাদের জন্য শুভ, মেষ, নতুন ক্লায়েন্ট অর্ডার পেতে পারেন। সিংহ, বড় সিদ্ধান্ত নিতে পারবেন। ধনু, ইনভেস্টমেন্টে লাভ। কুম্ভ, অনলাইন বা নতুন আইডিয়ায় সাফল্য। সাবধানতা, বৃশ্চিক, পার্টনারের সঙ্গে মতবিরোধ। মকর, অফিস রাজনীতি এড়িয়ে চলুন। কন্যা, আর্থিক ভুল হিসাব হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবন শুভ হচ্ছে মিথুন, সম্পর্ক মধুর। মিন হচ্ছে পুরানো অভিমান মিটবে। তুলা, প্রেমে নতুন মোড়। সতর্কতা, কর্কট, অতিরিক্ত আবেগ সমস্যা সৃষ্টি করতে পারে। বৃশ্চিক, সন্দেহ থেকে ঝগড়া। মকর, দূরত্বে অনুভূতি, তাই নীরবতা ও কোমল ভাষায় সম্পর্ক রক্ষা করবে। অর্থ ও লটারির যোগ, লাভের সম্ভাবনা আছে মেষ, ধনু ও কুম্ভ রাশির। এড়িয়ে চলতে বলবো বড় অঙ্কের ঝুঁকি, কাউকে ধার দেওয়া এবং ইম্পালসিভ শপিং।